শনিবার বিকেলে কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে দলটির নেতাকর্মীরা বিক্ষোভ ও সমাবেশ কর্মসূচি পালন করে। এ কর্মসূচির মাধ্যমে নতুন মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে রাজপথে শক্তিশালী শোডাউন করে দলটি। দুদিন আগে জি এম কাদেরের বিরুদ্ধে দলীয় কার্যক্রম পরিচালনায় আদালতে নিষেধাজ্ঞা আসে। এর পরিপ্রেক্ষিতে পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশ নিতে আসা নেতাকর্মীদের দুপুর থেকে পুলিশের বাধার মুখে পড়তে হয়। তবে বিকেলের মধ্যে খণ্ড খণ্ড মিছিল কাকরাইল কার্যালয়ে এসে একত্র হয়। প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সবুর আসুদের নেতৃত্বে ঢাকা মহানগরের বিশাল মিছিল অংশ নেয় সমাবেশে।
আইনের শাসন বাদ দিয়ে মবের শাসন তৈরি করেছে। এর আগে সমাবেশের জন্য রাজধানী সহ বিভিন্ন এলাকা থেকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হলে পুলিশি বাধায় পড়ে নেতাকর্মীরা।
নেতাকর্মীদের উপস্থিতি ও দৃঢ় মনোভাব দেখে পুলিশ সরে যায়।
তবে কিছুক্ষণ পরই পরিস্থিতি শান্ত হয়।
ফলে অফিসের সামনে শান্তিপূর্ণভাবে সমাবেশ অনুষ্ঠিত হয়।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেন জাপা নেতাকর্মীরা।
সমাবেশে সভাপতিত্ব করেন দলের নবনিযুক্ত মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী। বক্তব্য দেন প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সবুর আসুদ, হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন, রেজাউল ইসলাম ভূঁইয়া, আলমগীর শিকদার লোটন, শেরিফা কাদের, মহসিন ইসলাম হাবুল ও যুগ্ম মহাসচিব শামসুল হক। মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেন,
দেশ ডুবে যাচ্ছে, সরকার চেয়ে চেয়ে দেখছে। আমরা চেয়েছিলাম এই সরকার শান্তি আনবে, সরকার অশান্তি নিয়ে আসলো। আমরা চেয়েছিলাম এই সরকার আইনের শাসন করবে, সরকার করলো মবের শাসন।
দিলরুবা খান, দৈনিক আর নিউজ।